জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, আমেরিকাতে ডিম নিক্ষেপের পর এনসিপি নেতাদের গোপন তথ্য বেরিয়ে এসেছে। গোপন সূত্রে জানা গেছে, নিউ ইয়র্কে একই হোটেলে উঠেছেন এনসিপি নেত্রী তাসনিম জারা এবং এনসিপি নেতা আক্তার হোসেন। ডক্টর ইউনূসের সঙ্গে আমেরিকায় সফরে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত কারো বিপদ কাটেনি। নিউ ইয়র্কে নেতাদের হেনস্থা, সমস্যার সূত্রপাত যেভাবে। নিউ ইয়র্কে ডিম ছোড়ার ঘটনার পর আটক যুবলীগ সেই নেতা ছাড়া পেয়েছেন। সর্বশেষ জানবেন, নির্বাচন নিয়ে ডক্টর ইউনূস একই ঘোষণা দিয়েছেন, কঠিন বিপদের সম্মুখীন হয়ে গেছেন এনসিপি দল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নিউ ইয়র্কের নেতাদের হেনস্থা, সমস্যার সূত্রপাত বেরিয়ে এসেছে। ভিসার ধরন এক হওয়া এবং সময়হীনতার কারণে নিউ ইয়র্কের জেএফ বিমানবন্দরে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে হেনস্থার শিকার হতে হয়েছে। ঢাকা ও নিউ ইয়র্কের সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে এই তথ্য জানা গেছে। নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে দেশের রাজনৈতিক নেতাদের হেনস্থার ঘটনার গভীর উদ্বেগ ও দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। গতকাল মঙ্গলবার প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে প্রকাশিত সরকারের বিবৃতিতে বলা হয়েছে, ওই ঘটনায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও পরিকল্পিত হামলার শিকার হয়েছেন। ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার সহযোগী ও সমর্থকেরা এ হামলা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। অন্তর্বর্তীকালীন সরকার বলেছে, এই নিন্দনীয় ঘটনার মধ্য দিয়ে শেখ হাসিনার শাসনামলে গড়ে ওঠা বিধ্বংসী ও সহিংস রাজনৈতিক সংস্কৃতির এক স্পষ্ট ও মর্মান্তিক চিত্র প্রকাশ পেয়েছে। এই বিদ্বেষী রাজনৈতিক সংস্কৃতির অবসান ঘটিয়ে একটি শান্তিপূর্ণ, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ে তোলার জন্য অন্তর্বর্তীকালীন সরকার দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ। এরই মধ্যে বিবৃতিতে আরও বলা হয়েছে, এই সফরে প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গী রাজনৈতিক নেতাদের সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকির বিষয়টি আঁচ করে পররাষ্ট্র মন্ত্রণালয় একাধিক পূর্ব সতর্কমূলক নিরাপত্তা ব্যবস্থা সঞ্চয় করেছিল। জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর প্রতিনিধি দলকে প্রথম নির্দিষ্ট ভিভিআইপি গেট দিয়ে নিয়ে যাওয়া হয় এবং বিশেষভাবে সুরক্ষিত পরিবহন ইউনিট ওঠানো হয়। তবে অপ্রত্যাশিত ও শেষ মুহূর্তে ভিসা সংক্রান্ত জটিলতার কারণে প্রতিনিধি দলকে পথ পরিবর্তন করে বিকল্প নির্গম পথ দিয়ে বের হতে হয়। অন্তর্বর্তী সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে রাজনৈতিক নেতাদের জন্য ভিআইপি প্রতিষেধাকার ও নিরাপত্তা সুবিধা অব্যাহত রাখার জন্য আনুষ্ঠানিক অনুরোধ করা হলেও দুঃখজনকভাবে বিমানবন্দর কর্তৃপক্ষ তা প্রত্যাখ্যান করে। এর ফলে প্রতিনিধি দলের ওই সদস্যরা ঝুঁকির মুখে পড়েন। ঘটনার পরপরই অন্তর্বর্তী সরকার এ বিষয়ে দ্রুত ও আইনানুগ ব্যবস্থা নিশ্চিত করার জন্য নিউ ইয়র্ক বাংলাদেশ মিশনের মাধ্যমে নিউ ইয়র্ক পুলিশ বিভাগের সঙ্গে যোগাযোগ করে। এ ঘটনায় একজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে এবং বর্তমানে ঘটনাটির আনুষ্ঠানিক তদন্ত চলছে। এ ঘটনার পর প্রধান উপদেষ্টা এবং প্রতিনিধি দলের সব সদস্যের নিরাপত্তা ব্যবস্থা উল্লেখযোগ্যভাবে জোরদার করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার বিদেশে তার প্রতিনিধি দলের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় এবং স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে সার্বক্ষণিকভাবে অবিচ্ছিন্ন সমন্বয় রেখে চলছেন। বিবৃতিতে বলা হয়েছে, রাজনৈতিক সহিংসতা এবং ভীতি প্রদর্শনের ঘটনা, তা বাংলাদেশের ভেতরে হোক বা এর সীমানার বাইরে হোক, কোনোভাবেই সহ্য করা হবে না। এ ধরনের ঘটনার যথাযথ আইনি ও কূটনৈতিক ব্যবস্থা নেওয়া হবে। নিউ ইয়র্কে ডিম ছোড়ার ঘটনার পর আটক সেই যুবলীগ নেতা ছাড়া পেয়েছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে ডিম ছোড়ার ঘটনার পর আটক যুবলীগ নেতা মিজানুর রহমান জামিনে ছাড়া পেয়েছেন। কুইন্স কাউন্টি ক্রিমিনাল কোর্ট থেকে মঙ্গলবার নিউ ইয়র্কের স্থানীয় সময় রাত ৯টার জামিনে মুক্তি দেয়। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করেন এবং স্লোগান দেন। বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা তাকে ফোন করে অভিবাদন জানিয়েছেন বলে জানান মিজান। এরই মধ্যে মিজানুর রহমান প্রথম আলোকে বলেন, আদালতে বিচারকের সামনে আমাকে হাজির করার কথা ছিল রাত ১১টায়। আওয়ামী লীগের শতাধিক কর্মীর ভিড় এড়াতে আদালত আমাকে ৮:৩০টার বিচারকের সামনে উপস্থিত করেন। আমার সম্পর্কে আনা অপরাধ প্রমাণিত না হওয়ায় আদালত আমাকে জামিনে মুক্তি দেন এবং আগামী মাসে কোর্টে যাওয়ার জন্য তারিখ দেন। আমার নামে মামলা করা জাহিদ খানকে আমি চিনিও না। আমার ধারণা এয়ারপোর্টের ঘটনার পরিপ্রেক্ষিতে পরিকল্পিতভাবে আমাকে আটক করানো হয়েছে মিথ্যা মামলায়। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সফররত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রতিনিধি দলের থাকা আক্তার হোসেনের গায়ে ডিম ছোড়েন মিজানুর রহমান। জন এফ কেনেডি বিমানবন্দরের ৪ নম্বর টার্মিনালে ২২শে সেপ্টেম্বর সোমবার বিকেল ৫টার দিকে এই ঘটনা ঘটানো হয়। রাত ৯:৩০টার দিকে জ্যাকসন হাইটস বাংলাদেশ স্ট্রিট থেকে পুলিশ মিজানকে আটক করে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক শিবলী সাদিক বলেন, সোমবার রাতে আমরা সারা দিনের সফল বিক্ষোভের পর আনন্দ করছিলাম। তখন বিএনপির এক সমর্থক মিথ্যা অভিযোগ করে পুলিশ ডেকে এনে মিজানকে গ্রেপ্তার করায়। এ ঘটনা অধ্যাপক ইউনূসের জন্য লজ্জার, পররাষ্ট্র মন্ত্রণালয়কে ক্ষমা চাইতে হবে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর আওয়ামী লীগের নেতাকর্মীদের ডিম নিক্ষেপের প্রতিবাদ ঢাকায় বিক্ষোভ মিছিল করেছেন দলটির নেতাকর্মীরা। তারা বলেছেন, এ ঘটনার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের জন্য লজ্জার। নিরাপত্তা নিশ্চিতে ব্যর্থ হওয়া পররাষ্ট্র মন্ত্রণালয়কে এজন্য ক্ষমা চাইতে হবে। আজ মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। নিউ ইয়র্কে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন সহ রাজনীতিবিদদের ওপর আওয়ামী লীগের সন্ত্রাসীদের হামলা ও নিরাপত্তা নিশ্চিন্তে অন্তর্বর্তী সরকারের চরম গাফিলতির প্রতিবাদ এবং দল হিসেবে আওয়ামী লীগের বিচারের দাবিতে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করে দলটির ঢাকা মহানগর উত্তর দক্ষিণ শাখা। মিছিলে এনসিপি নেতা কর্মীদের 1 2 3 4 Awami League no more, Abu Saeed Mugdho, শেষ হয়নি যুদ্ধ, ইনকিলাব জিন্দাবাদ সহ নানা স্লোগান দেন। সংক্ষিপ্ত সমাবেশে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চলের সারজিস আলম, যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন বক্তব্য দেন। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে নিয়ে গিয়েছেন, কিন্তু সেখানে গিয়ে তাদেরকে আওয়ামী লীগের সামনে ছেড়ে দিয়েছেন। এটা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের জন্য লজ্জার, রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্য লজ্জার। এ ঘটনায় পররাষ্ট্র মন্ত্রণালয়কে ব্যর্থতার দায় নিয়ে অতি সত্বর বাংলাদেশের মানুষের সামনে এসে ক্ষমা প্রার্থনা করতে হবে। এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, বাংলাদেশের দূতাবাসগুলোতে এখনও আওয়ামী লীগের সাঙ্গপাঙ্গরা রয়েছে। অতি দ্রুত সিভিল সার্ভিস থেকে, সেনাবাহিনী থেকে, রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠান থেকে আওয়ামী লীগের গুন্ডা বাহিনীর অপসারণ করতে হবে। যদি অপসারণ করতে না পারেন, তাহলে ইউনূস সরকার বর্তমান যে অবস্থায় রয়েছে, তারা কতদিন দিন ক্ষমতায় টিকবে সেই নিশ্চয়তা আমরা দিতে পারি না। নাসিরউদ্দিন পাটোয়ারি আরও বলেন, আজকে আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেবের একটি বক্তব্য দৃষ্টিগোচর হয়েছে। সেখানে তিনি বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিয়ে আসতে চায়। এ বক্তব্য জাতি হিসেবে আমাদের জন্য লজ্জার। আমরা এখনও বিশ্বাস করি বাংলাদেশের শহীদ জিয়ার সৈনিকেরা মির্জা ফখরুলের এই বক্তব্য প্রত্যাখ্যান করেছেন। সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত আলোচনা শুনতে পারলেন। আমাদের দেশ সম্পর্কে আপনাদের মন্তব্য থাকলে ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে।